একদম মেন রোডের পাশে সুভাষগ্রাম টু চাম্পাহাটি এই যে রোডটি গেছে, এখান থেকে আট ফুটের বাই রোড হয়ে সেকেন্ড প্লটে আজকে আপনাদেরকে একটি তিনতলা সুন্দর বাড়ি দেখাবো। তো ভিডিওটা আপনারা সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন বাড়িটির কন্ডিশন কী রয়েছে, দাম দর কী রয়েছে, সব কিছু আপনাদের এই ভিডিওতে কমপ্লিট বলে দেবো। তো চলুন শুরু করা যায়। দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কমন প্যাসেজ, আট ফুটের যে এক্সট্রা অবস্ট্যাকেলগুলো রয়েছে সেগুলো আপনাদের বাড়ি নেওয়ার সময় আপনাদের সরিয়ে দেওয়া হবে। প্রপার আট ফুটের আপনারা কমন প্যাসেজ পেয়ে যাবেন, চার চাকা আরামসে আপনারা ঢুকিয়ে নিতে পারবেন। একদম মেন রোড থেকে সেকেন্ড প্লটে আপনারা বাড়িটি পেয়ে যাচ্ছেন। দেখতে পারেন এই যে বাড়িটি তিনতলা বাড়ি রয়েছে, কন্ডিশন খুবই ভালো, খালি আপনাদের আউটারটা রং করে নিতে হবে সুন্দর করে, বাকি বাড়িতে কোনো রকম ফাটা বা কিছু নেই। সম্পূর্ণ আপনাদের দেখাবো সুন্দর করে বাড়িটি। তো আশেপাশে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ রাপ ঢালাই করা রয়েছে এবং আপনাদের যেই মেঝে করা হয় সেটি মেঝে করে দেওয়া রয়েছে এবং পাশে সুন্দর কোনো জায়গায় ঘাস বা মাটি আপনারা দেখতে পাচ্ছেন না, খুবই সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন উঠোনটা। আর এই পাশ থেকে পিছনের দিকে যদি যাই আমরা, তো পিছনের দিকটা দেখাচ্ছি এটা আপনাদেরকে। পিছনে একটি সেফটি ট্যাঙ্ক করা রয়েছে। আর এখান থেকে আপনাদের লা পিছন থেকে যদি আপনাদের বেরোতে হয় তাহলে আপনাদের এখানে গেট করা রয়েছে। আর এই পাশ থেকে যেটা আপনাদের দেখাচ্ছিলাম যে মেন রোড থেকে আমরা এন্ট্রি নিয়েছিলাম সেই মেন রোডটি রয়েছে। তো দেখিয়ে দিই আপনাদের ভালো করে একবার। তো এটি হচ্ছে আপনাদের এক্সট্রা এই পারে ছাড়া রয়েছে এবং ওই পারেও সেম আপনাদের ছাড়া রয়েছে। তো এবার আপনারা বাড়ির মধ্যে ঢুকিয়ে এবং বাড়িটির সম্পূর্ণ যেই ভিউটি আছে সেটি আপনাদের দেখাই। তো যারা চ্যানেলে নতুন আছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম নিত্য নতুন প্রপার্টির আপডেট পাওয়ার জন্য, কারণ আমাদের চ্যানেলে চিপ রেটে অনেক রকমের প্রপার্টি আসতেই থাকে। তাছাড়া আপনাদের রিকোয়ারমেন্ট আমাদের ফোন করে জানাতে পারেন, আর যদি আপনাদের বাড়িঘর বিক্রি থাকে তবুও আপনারা আমাদের ফোন করে জানাতে পারেন। টোটাল নিচের দিকে আপনারা দুটো বেডরুম পেয়ে যাচ্ছেন, এটি হচ্ছে আপনাদের সেকেন্ড বেডরুম, আর এখানে একটি বেসিন লাগানো রয়েছে। তো সেকেন্ড বেডরুমটি আপনাদের দেখিয়ে দিই, একটু ছোটো আছে কিন্তু প্রথম যে মাস্টার বেডরুমটি ওটি আপনাদের বড় ছিল। আর এটি আপনাদের কিচেন পেয়ে যাচ্ছেন। কিচেনে যে গ্রেনেডের কাজগুলি সেগুলো সম্পূর্ণ সুন্দরভাবে বসানো রয়েছে, একদম নতুনের মতো করে ভেতরটা আপনাদের করা রয়েছে। আউটারটা শুধুমাত্র আপনাদের রং করিয়ে নিলে বাড়িটি সুন্দর হয়ে যাবে। তো আপনাদের দেখিয়ে দিলাম কিচেনটি। এবার আপনাদের বাইরের দিকটা ভালো করে দেখাই। বাইরের দিকে ডান দিকে দেখতে পাচ্ছেন একটি বড় গ্রিল লাগানো রয়েছে, যে পিছন দিক থেকে আমরা এসেছিলাম তখন সেই পিছন সাইডটা আপনাদের অ্যাক্সেস করার জন্য দেখতে পাচ্ছেন খুবই সুন্দর করে গ্রিলটা করা রয়েছে এবং আউটারটা সম্পূর্ণ যে বাউন্ডারি ওয়াল রয়েছে জমিটিতে সেটি আপনাদের সম্পূর্ণ করা রয়েছে। পাঁচ কাঠার একটু কম রয়েছে জমিটি। আর এখান থেকে একটা বাথরুম মতো করা রয়েছে, তবে উপরের দিকে একটি সুন্দর বাথরুম করা রয়েছে, সেটিও আপনাদের দেখাবো। এখানে শাওয়ার লাগানো রয়েছে, শুধুমাত্র এখানে স্নান ঘরটি রয়েছে। আর উপরের দিকে আপনাদের যে প্যানগুলি বসানো সেগুলো দেখাবো। তো সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখুন। আর দামে আসি, বাড়িটির দাম এখানে আপনারা পঁয়তাল্লিশ লক্ষ টাকায় সম্পূর্ণ পাঁচ কাঠার একটু কম জমি আপনারা পেয়ে যাচ্ছেন। যদি পছন্দ হয় অবশ্যই নিচের দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন আপনারা। তো চলুন এবার দোতলাটা ভালো করে দেখে নিই। দেখতে পাচ্ছেন দোতলা আমরা চলে এসেছি, এখানে সাইডের দিকে সুন্দরভাবে গ্রিল লাগানো রয়েছে এবং এই সাইডটা যদি দেখাই আপনাদেরকে তো আপনারা ওয়াশরুমটা পেয়ে যাচ্ছেন। সুন্দর একটি বড় ওয়াশরুম আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। শাওয়ার আর সিটিং প্যান যেটি হয় সেটি আপনাদের এখানে বসানো রয়েছে। তো এবার এর পাশে আপনাদের দেখিয়ে দিই ভালো করে। তো এই পারে আরও রুম রয়েছে, তার পাশে এখানে আপনারা ঠাকুর ঘরটি পেয়ে যাচ্ছেন। তো আপনারা নিজেদের মতো করে কাস্টমাইজ করে নিতে পারেন। তো আপনাদের দেখিয়ে দেবো আরও কতগুলো স্পেস রয়েছে সেগুলো। তো এর পাশে আরেকটা আপনারা বেডরুম পেয়ে যাচ্ছেন, বেডরুমটা আপনাদের একবার ভালো করে দেখিয়ে দিই। উপরে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পরপর ধাপে ধাপে আপনাদের যে কলম করা রয়েছে।
তো যাদের পছন্দ হবে অবশ্যই ফোন করবেন, ফোন করে বাড়িটি দেখতে আসবেন, একদম মালিকের সঙ্গে বসে আপনারা ডাইরেক্ট কথা বলে নিতে পারেন। তো এটি হচ্ছে আপনাদের একটি যে বেডরুমটি উপরতলায় সেটি দেখাচ্ছি, দেখে নিন বেডরুমটি। তো উপরের দিকে স্টোরেজের জন্য যে সানসেট করা রয়েছে সেই স্টোরেজটা আপনারা শুধুমাত্র কাঠ দিয়ে কাস্টমাইজ করে নিয়ে ইউজ করতে পারেন। আর এরপরে একটা জানলা পেয়ে যাচ্ছেন। তো এবার চলুন বাইরেটা দেখিয়ে দিই। বাইরে এগুলো ব্যালকনি টাইপের করা রয়েছে, তো এগুলি আপনারা ইউজ করতে পারেন। এই সাইডেও আপনারা অনেকটা স্পেস পেয়ে যাচ্ছেন, এটি আপনারা রুম টাইপের করে নিতে পারেন। তো এক্সট্রা আপনাদের একটি বেডরুম হয়ে যাবে। এবার তিনতলাটা আপনাদের ভালো করে দেখিয়ে দিই। তো যারা নতুন আছেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, এরকম নিত্য নতুন প্রপার্টির আপডেট যেন মিস না হয় সেই জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, তাহলে কোনো প্রপার্টির আপডেট আপনাদের মিস হবে না। তো দেখতে পাচ্ছেন উপরের দিকে আমরা চলে এসেছি এবং উপরের দিকে ওঠার সময় একটা জিনিস আপনাদের দেখায় যে এই সাইডে বাঁ সাইডে দেখতে পাচ্ছেন একটি এক্সট্রা স্পেস রয়েছে। তো এক্সট্রা স্পেসটা আপনারা ইউজ করতে পারেন, তো এটাকে বেডরুমও করে নিতে পারেন আপনারা। তো এবার আপনাদের তিনতলায় চলে এলাম। তিনতলায় আপনাদের দেখায় যে ইনকমপ্লিট রয়েছে, এগুলি আপনারা কমপ্লিট করে নিয়ে এপারেও অনেকগুলো বেডরুম বার করে নিতে পারেন। তো যারা অনেকগুলো ফ্যামিলি বা বড় বাড়ি খুঁজছেন তারা অবশ্যই এই বাড়িটি একবার ভিজিট করতে পারেন, আপনাদের পছন্দ হবেই। দেখতে পাচ্ছেন উপরের দিকে অ্যাসবেস্টার দেওয়া রয়েছে, নিচে দুটো ছাদ দেওয়া ছিল আর উপরের দিকটা অ্যাসবেস্টার। তিনতলা বাড়ি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ লক্ষ টাকা, একদম মেন রোডের পাশে, সুভাষগ্রাম টু চাম্পাহাটি যে রোডটি সেই রোডের একদম পাশে আপনারা পেয়ে যাচ্ছেন। আশা করি ভিডিওটি ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে অন্য কোনো এরকম প্রপার্টির ভিডিও নিয়ে।